ইকফাই ইউনিভার্সিটির ছাত্রদের আক্রমণ, বিশালগড়ে আপামর যাত্রীদের সাথে দুর্ব্যবহার, গাড়িতে থাকা প্রতিবন্ধী সিটে প্রতিবন্ধীদের না বসানো সহ একাধিক অভিযোগের ভিত্তিতে শনিবার দুপুরে আগরতলা উদয়পুর যাত্রীবাহী বাস আটক করে বিশালগড়ে শুভবুদ্ধি জনগণ সহ বাসের কন্ট্রাক্টরের হাতে নিগৃহীত ছাত্রছাত্রীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিধায়ক সুশান্ত দেব সহ বিশালগড় থানার পুলিশ। বর্তমানে কন্ট্রাক্টর ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বিশালগড়ের যাত্রী দেখা মাত্রই আগরতলা, নাগেরজলায়, উদয়পুর, শান্তিরবাজার, সোনামুড়া, মেলাঘর ইত্যাদি দূরপাল্লার বাসের কন্ট্রাক্টর সহ চালকরা বাসে তাদের তুলতে বিভিন্নভাবে বারণ করে। বিশালগড় যাত্রীদের সাথে দুর্ব্যবহার, নাগেরজলা থেকে বিশালগড় যাত্রীদের নিয়ে আসতে বিভিন্ন রকম তালবাহানা করার বিভিন্ন অভিযোগে বিগত এক বছর পূর্বে বিশালগড় বিধায়ক সুশান্ত দেবের নেতৃত্বে মণ্ডল কার্যালয়ে ওই সমস্ত দূরপাল্লার সমস্ত বাসের মালিক সংগঠনের নেতৃত্বদের নিয়ে আলোচনাক্রমে ঠিক হয়েছিল যাত্রীদের সাথে আর এরকম হবে না। কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছুদিন যাবৎ বিশালগড়ের স্কুল কলেজ ছাত্রছাত্রী, প্রতিবন্ধী সহ সকল যাত্রীদের সাথে দুর্ব্যবহার করেন।
আহ, প্রতিনিয়ত আহ, আমরা লক্ষ্য করছি আহ, দক্ষিণগামী বাসগুলা থেকে বিশালগড়ের যত প্যাসেঞ্জার আছে আহ, ওনারা হ্যারাসমেন্ট হচ্ছে। অনেক স্টুডেন্ট, মেল বলুন ফিমেল বলুন, সবাই হ্যারাসমেন্ট হচ্ছে। বিশালগড়ের প্যাসেঞ্জারকে দক্ষিণগামী গাড়িগুলা তুলতে চায় না। আহ, তো গতকালকেও শুনেছি একজন স্টুডেন্ট ছোট ভাইকে আহ, একজন বাস কন্ট্রাক্টর হাত তুলেছে। তো আজকে হয়তোবা এই স্টুডেন্টরা মিলে একটা গাড়িকে আটকিয়েছে। তো আমরা সবাই মিলে এখানে আহ, থানার প্রতিনিধিরা, সাংবাদিক ভাই বন্ধুরা, এলাকাবাসী সবাই মিলে এসেছি এবং এটা কিভাবে সলিউশন করা যায় সেদিকে কাজ করছি। একটাই রিকোয়েস্ট থাকবে, বিশালগড়ের প্যাসেঞ্জারদের যেন হ্যারাসমেন্ট না হয়, বিশালগড়ের প্যাসেঞ্জাররা যেন সঠিকভাবে চলাচল করতে পারে, আহ, সেটা যেন যারা আছে, বাসের চালকরা আছে বা ড্রাইভাররা আছে, মালিকরা আছে, সেটা এনশিওর যেন করে, সেদিকে আমরা কথা বলার চেষ্টা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.